আজ পাশা খেলবো রে শাম, আজ পাশা খেলবো রে শাম, ও শামরে তোমার সনে, শামরে তোমার সনে, একেলা পায়াসি রে শাম এই নিঠুর বনে।
পড়ে গেছিলি নাকি রে? কি উস টাকা পড়ে গেছিল?
ওই যে তোকে ব্যথা পাইছি,
দেখে শুনে হাত ফুলায়।
মাছ সব মাটির মধ্যে পড়ে গেছে,
ও মাছ পড়ে গেছে? আরে আল্লাহ রে, মাছ পড়ে চলে গেল। হ্যাঁ, এটা আমার সাওয়ালটা এত কষ্ট করে মাছগুলো মারিছিলি। হ্যাঁ, আরে ইস, মাছ পড়েই গেল।
বেচলি নাহলে পনেরোশো টাকা হইতে সব মাছ পড়ে গেল,
পনেরোশো? হ্যাঁ না, আর মনে হয় একটু বেশি হইতে। ও এই জন্য তো আমি শুনলাম রহিমের সওয়াল করলে, কাকা ও কাকা আজকে তো রিপন কিন্তু সেই ডাইন মারেছে। বললাম কি ডাইন মারেছে রে? কয় সেই মাছ, অনেকগুলো মাছ মারেছে, মাইরে সে বাজারে নিয়ে গেল। দেখলাম বাজারে নিয়ে গেল মাছ। এ দা তে মাছ রহিমের সওয়াল করলে যে হচ্ছে মাছ বাজারে নিয়ে গেল রিপন, আর তুই করছিস যে মাছ বলে পানি পড়ে গেছে।
সব মাছ পড়ে গেছে। আর তো বাজারেই যায় নাই।
এ কিন্তু কুদ্দুস যে আবার আর একখান কথা কইলে বেটা,
কি
কব
কি কয়েছে?
দাঁড়া, ওই কি জানি করছিল ওই যে কুদ্দুস কইলে যে কাকা রিপন তো আজকে দাইন মারিছিল মাছ, কিন্তু সেই মাছ বেচে ওই ওই বাপ রিপন নাকি বলে জুয়া খেলেছে।
কি রাখলে?
গেদা কত সত্যি
না, এই মাটির উপর দাঁড়া করছি, পশ্চিম মেয়ে তাহা করছি, আল্লাহর কসম আমি জুই খেলি নাই।
সত্যি? ও আমার সাওয়াল সত্যি ছাড়া মিথ্যে কথাই পারে না।
হ্যাঁ, না
জুয়া খেললেও সে মিথ্যে কথা কয় না, মাছ বাজার নিয়ে বেচেছে সে কথাও কিন্তু করছে না।
না না, মাছ সব মাটিলে পড়ে গেছে, আমি জুই খেলি, তোমাকে দেখে জুই জুই খোর মনে হয় আমাক।
এ সোফা কিন্তু তোর বাইরে কিন্তু সোফা ভাঙিয়ে ফেলা দেবো কিন্তু একবারে।
কিসের জন্যে?
হ্যাঁ, তুই জুয়া খেলিস নেই?
কিসের জন্যে? কোনোদিনও না, একদিনও খেলিনি আমি।
সত্যি জুয়া খেলিস নাই? সত্যি খেলিস নাই?
না।
তাহলে কুদ্দুস মিথ্যে কথা করছে।
কুদ্দুস কি কুদ্দুস তোমার আমার মধ্যে ঝামেলা লাগা দেওয়ার জন্য নাম করতেছে।
তাই তো ধর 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 ধর
হ্যাঁ। ওরে মা, এ মা, বাবা রে খেললি, এ মা।
ধরিস ধরিস ধরিস। হ্যাঁ।